Roll camera action.
হ্যাঁ, আমি একজন অপরাধী সমাজের বুকে। চোখে কেন লাইট ভরছিস বে? হ্যাঁ, তাও পাল ই গন্ধ তো করছে পাঠা পাঠা, ই কে হে সেট।
ওই ছোড়া, ওই, ভালো করে লাইট দেখাতে পারিস না বে? এমনি তুই 500 টাকা করে বেতন পাস নাকি বে? ভালো করে দেখা, নাহলে প্যান খুলে হাতে ধরিয়ে দেবো। Take 42, roll camera action.
হ্যাঁ, আমি একজন অপরাধী সমাজের বুকে। আমি কেন মাইক মুখে কেন ভরছিস বে? চোখে ভর দে না, ভর দে, লে ভর দে।
ওই ছোড়া, ওই, এ করে মাইক দেখাবি তুই? এ করে দেখাবি? কি দেখাচ্ছিস তুই? এ এমনি তোকে পয়সা দেয় পুষি নাকি আমি? খাওয়াচ্ছি, পড়াচ্ছি, আর করবোই না আমি, না করতে হবে, পয়সা পেয়েছি, করতে হবে। Take 200, roll camera action.
হ্যাঁ, আমি একজন অপরাধী সমাজের।
ও কে হাসলি রে? কে হাসলি? কে হাসলি?
ই
তুই হাসছিলি? আবার বলছিস হাসছিস? আমাকে দেখা পাচ্ছ লাগে। না না না, এতদিন ধরে শুটিং করে আমি এখানে ঘোড়া চড়াতে এসেছি নাকি বে? হ্যাঁ, তোদের মতন ছেলে গালা লেগে এগুলো হয় না ভালো করে শুটিং। এ করবি? পারবি তুই? ও যেটা করছে সেটা পারবি? তুই হাসছিস কি মুখে? পারবি ওর মতন করতে?
পারবো হুজুর, কিন্তু উনি যদি খারাপ মনে করেন।
হ্যাঁ, তুই পারবি?
পারবো, সত্যি
সত্যি পারবি? করে পারবি ওর মতন? অত ভালো করতে পারবি?
চেষ্টা করতে পারি।
ও খারাপ মনে হয় না, কেউ খারাপ মনে হয় না। চল চল, দাঁড়া এখানে। Roll camera action. ও বোকা চোদা, ওই এটা শুটিং এর জায়গা, চুলকানোর জায়গা নয়। বাড়ি যা চুলকাবি।
ক্ষমা ক্ষমা হুজুর, আর একটা চান্স, আর একটা চান্স হুজুর।
হ্যাঁ যা যা যা। Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী, সমাজের বুকে আমি একটা মুরগি চোর। কিন্তু বিশ্বাস করো, আমি মুরগি চুরি করিনি, আমি ওই ফটিকের বেটা ছাগল চুরি করেছিলাম। কোন মানুষ তার নিজের ইচ্ছায় মুরগি চুরি করে না, কোন ছেলে তার মায়ের পেট থেকে মুরগি চোর হয়ে জন্মায় না, কোন রাজু আনন্দে পরোটা বিক্রি করে না, কোন মাতাল আনন্দে মাল খায় না, তেমনি কোন ছাগল চোর নিজের ইচ্ছায় মুরগি চুরি করে না। ওটা ছোট কাজ। তোমরা খুব ভালো করে জানো, একটা মুরগির দামে এক বোতল বাংলা মালও জোটে না। তাই এই পৃথিবী, এই সমাজ আমাকে একটা জিনিসই শিখিয়েছে, ছাগল চুরি করাটা কোনো অন্যায় নয়, কোনো পাপ নয়, কিন্তু ছাগল চোর হয়ে মুরগি চুরি করাটা হলো সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ।
অসাধারণ। এদিকে এদিকে এদিকে, তুমি আমার পরের পিকচারের হিরো। ওই ওই বানটা করবে বোকা যা, ওই ওকে ঢেল মার বোকা যা, ঢেল মার ঢেল মার ঢেল মার, তাসা লাগে তাসা লাগে তাসা লাগে।
হাতে মার, হাতে মার। হয়ে।